Morning and welcome back to my YouTube channel Pinky Gupta official. আর একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো সবাই বলো কেমন আছো? আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, তো শুভ মাঘী পূর্ণিমা। আর এখন যাচ্ছি, দেখো সেজে গুজে কেমনিভাবে রয়েছে দেখো তো, আর হাতে দেখো তিন চারটে ব্যাগ। তো এটা রিয়ার জিনিস আছে, ওকে দিতে হবে তার জন্য। তো যাচ্ছি আজকে রিয়াদের বাড়িতে। রিয়াদের বাড়িতে পুজো আছে, গোপালের পুজো, মানে গোপালের হয়তো প্রতিষ্ঠা এরকম কিছু একটা বললো, যাই হোক আমি ভুলে গেছি। তো চলো কি নাকি সবটাই ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। তো আমি ভেবেছিলাম যে রিয়ার মামা বাড়িতে পুজো, এখন শুনলাম যে রিয়াদের বাড়িতে পুজো। এই জন্য মা বাড়ির সামনে দাঁড়িয়ে দেখো দাদু, দাদু দেখি মালপোয়া বানাচ্ছে।
তিনটে দশে উঠছে রাত্রি।
হ্যাঁ তাহলে চলো একটু দেখাই।
দোকানে গিয়ে মাল দিছি,
এই যে এইখানে কিন্তু তোমরা দেখেছো রিয়ার ভিডিওতেও, এখানে কিন্তু এই দেখো দাদুর মালপোয়া বানিয়েছে।
এই যে সারদা দিছি, বাজার পিছনে সারদা ওকে দিছি।
সব মিষ্টির দোকানেই যায়, এই বাড়িতে না ওই বাড়িতে পুজো।
রিয়াও করে।
চলো।
ওই দেখো, ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, আমাদের খাইয়েছিল ইয়ে পাটি সাপটা মালপোয়া।
পাটি সাপটা যে মালপোয়া। চলো
চলো চলো, সামনে দেখো অরেঞ্জিলা এসছে আমাদেরকে নিতে। লেটুস এত তাড়াতাড়ি আসবে না,
হ্যাঁ ভুলে গেছিস?
চল চল চল।
বেশ, তোর মতো একটা ছোট বাচ্চা।
এই যে এইটা রিয়ার মা
ও পঞ্চবটি মেকআপ।
দেখো এগারোটা ঠাকুর মশাই আসার কথা, এখন আসে ভালো।
আসেনি?
ওরিয়া
কই রিয়া?
ওরিয়া,
বাবা আমরা চলে গেছি, আমি হচ্ছে কি মা বাড়িতে পুজো, ওখানে চলে গেছি।
না না, মা বাড়িতে পুজো না, আমাদের বাড়িতে পুজো। আসো।
চলো চলো চলো।
এই এই যে
মানে এখানে কি সবাই সবার গোপাল নিয়ে এসেছে? আগে থেকে বলতে পারতো আমাদের বাড়িগুলো নিয়ে আসতাম।
এখনো নিয়ে আসো।
এখনো যাবে কে?
এই যে স্কুটার গাড়ি
না না অটো খেয়ে কাজ নাই।
ভালো আছো রিয়া? এই গোপালটা বাহ কি
এই যে মামিদের।
হ্যাঁ দেখি একটু দেখি।
সুন্দর,
মামি এদিকে তাকাও।
হ্যাঁ
গোপাল মানে দেখবো না।
কি সুন্দর লাগছে। এই রিয়া, এইটা তোমাদের
এটা আমাদের গোপাল।
হ্যাঁ, প্রতিষ্ঠা হবে তো, এর জন্য ঠাকুরমশাই এসে স্নান
ওরা প্রতিষ্ঠা হবে
এইগুলো রূপোর সব বানানো হয়েছে,
টান করাবে। হ্যাঁ,
হ্যাঁ, সব নিয়ে এসেছি কলকাতার থেকে।
বাহ সুন্দর লাগছে। এটা কানের,
কানেরটাই শ্রীহরি দিয়ে নিয়ে এসেছি আগে।
তুমি এই পাশ থেকে করো তাহলে দেব।
গোপালটা কি বড় গোপাল, কি সুন্দর লাগছে।
কি সুন্দর হাতে নিয়েছে দেখ নাড়ুটা।
হ্যাঁ, আর এইখানে দেখো কত ধরনের গোপাল আছে। আর ইয়াদের এই যে এই গোপাল ঠাকুরটাই প্রতিষ্ঠা করা হবে আজকে।
ও আচ্ছা, ল্যাংটো ম্যাংটো আছে এখন, ছোট মানুষ।
খুব সুন্দর লাগছে।
মহাব্যারিতি হোমে বিনিয়োগ। ওম ভূ সোহা, ওম ভুব সোহা, ওম সোহা, ওম ভূর্ভুব সোহা। ওম শ্রী বিষ্ণুনারায়ণ নাম অগ্নায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়াদিষ্ট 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 ইয়াসন যদ্দাসন যদ্ধাসত্রাধিষ্ঠাতং ক্রুতমাং পূজাং গৃহাণ। ওম শ্রী বিষ্ণুনারায়ণ নাম অগ্নায় ইহ অধিষ্ঠাতা ভব। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। ওম বিষ্ণুনারায়ণ যাবত সর্বর্ণ সাধয় স্বাহা। শ্রী বিষ্ণুনারায়ণ নামক অগ্নায় স্বাহা। ওম বিষ্ণুনারায়ণ যাবত সর্বর্ণ সাধয় স্বাহা। ওম শ্রী বিষ্ণুনারায়ণ নামক অগ্নায় স্বাহা। ওম বিষ্ণুনারায়ণ যাবত সর্বর্ণ সাধয় স্বাহা। ওম শ্রী বিষ্ণুনারায়ণ নামক অগ্নায় স্বাহা। ওম বিষ্ণুনাম দ্বাদশাদগ্ধ মুখ্য চন্দ্র মাঘ মাসে শুক্ল পক্ষে মকর রাশিস্থে ভাস্করে পূর্ণিমাং তিথৌ মত সংকল্পিত মানে সুখ শান্তি সমৃদ্ধি সর্ববাধা বিঘ্ন প্রশমন কাম শ্রী শ্রী গোপাল প্রতিষ্ঠাপনে।
সবার লাস্টে। হ্যাঁ এই যে এই বেবিগুলো সব।
আরে বাড়ি পুজো ছিল না, ওই পুজোর পর তো দেরি হয়ে গেছে।
হ্যাঁ তুমি তো সবার লাস্টে।
বাবা পুজো ছিল না বাড়ির।
এটা কিন্তু এই যে মায়ের জন্য নিয়ে এসেছি, তো দেবো। দেখো, এ নাও, এটা তোমার।
এখন না,
আর না তুমি এখন করো। আবির বাবা ভিডিও করে দে তো।
যে অ্যাঙ্গেলে আসবে
সর সর,
ঠাকুর সবাচ্য
ভিডিও করছি। এই তো, এই যে ভিডিও করছি, এই তো ভিডিও করছি। ওটা ওটা এটা কে বলো তো?
মা।
আর এটা
এটা দিদুন।
এটা দিদুন
ভিতরে আছে।
না, আর ওটা কে?
ওটাও মা।
ওটাও মা। তাই গাইস দেখো, এখানে কিন্তু সবাই প্রসাদ খেতে বসেছে ওইখানে, আর এইখানে বাবা সবাই লাইন দিয়ে বসেছে। গাইস রিয়াদের বাড়ির অনুষ্ঠান কিন্তু বেশ অনেক দিন আগের ছিল। তো আমি তো ওদের বাড়ি মানে পুজোর পর পরই একদম ওদের বাড়ি পুজো I think ছিল বারো তারিখ, তো আমি চোদ্দো তারিখে প্রয়াগরাজের জন্য বেরিয়ে পড়ি। আর প্রয়াগরাজে মানে রিটার্ন করার দিন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, বাড়ি আসার পর্যন্ত মানে প্রায় এক মাস পর্যন্ত আমি প্রচণ্ড মানে বিছানা শয্যা বলতে পারো এরকম একটা ব্যাপার, প্রচুর ভুগেছি। শুধু আমি না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষ, আমার ছেলেও এমনকি মানে এই শরীর খারাপে ভুগেছে প্রয়াগরাজে আসার পর থেকে। I think জার্নিটা অনেকটা, কারণ আমরা তিরিশ ঘন্টা আর কি গাড়িতেই থেকে তারপর মানে আমাদের বাড়ির থেকে নিয়ে প্রয়াগরাজ আমরা পৌঁছেছি তিরিশ ঘন্টা রাস্তা। তো সেই একটা জার্নিংয়ের ইয়েতে সবার আর কি শরীর খারাপ, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি সমস্ত কিছু হয়েছিল একসাথে। যার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলে ভিডিও বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছ না, ওই ছাড়ছি মাঝে সাঝে টুকটাক এক একটা করে, বাট এবার থেকে চেষ্টা করবে মানে ডেইলি ভ্লগ ছাড়ার।
তো এটাই হচ্ছে ব্যাপার। হয়তো অনেকেই তোমরা ভাবতেই পারো যে কেন ভিডিও আসছে না আমার চ্যানেলে। তো এটাই হচ্ছে রিজন যে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, হচ্ছে রিজন। তো এরপর থেকে কিন্তু আরও অনেক প্রয়াগরাজের ব্লগ কিন্তু আমার আপলোড করা হয়নি, সেগুলো সমস্ত কিছু ভিডিও এরপর থেকে ডেলি হোক বা এক দুদিন পর পর যাই হোক, এবার থেকে কিন্তু ভিডিও আমার চ্যানেলে আসবে। তো রিয়াদের বাড়ির পুজোটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো তোমরা প্রত্যেকেই জানো, like comment share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক করে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।